কি দিব বাবু? কি আপু কি করে বই?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল সকালই। দেখতেই পাইতেছেন চোখে খুব ঘুম। আসলে আজকে ঘুমাইছিও অনেক বেশি, তারপরও ঘুম ঘুম লাগতেছে, মনে হইতেছে যে আরেকটু ঘুমাইতে পারলে হয়তো ভালো লাগতো। আমার শরীরটা একটু দুর্বল দুর্বল লাগতেছে এই জন্য। তো ছেলে মেয়ে দুজনেই ঘুম থেকে উঠে গেছে, প্লাস পরে আবারও আমার মেয়েকে ঘুম পাড়াই, মানে কাজকর্ম সারার জন্য। ও প্রতিদিনই একবার সকালবেলা ঘুম থেকে উঠে, ওঠার পরে কিছুক্ষণ মানে আধ ঘন্টার মতো জায়গা থেকে পরে হচ্ছে আবারও ঘুমায়। তো এই যে আমার ছেলে দেখেন কথা শুনতেছে আমার, আর সে ওঠে সবার আগে, তার ঘুম হয়ে যায় সবার আগে। সে উঠে হচ্ছে ঘর ভইরা হাঁটবো, আর ওর খাবার দিতে হয় সকালে, ও খায় আর হাঁটে। তো অতক্ষণ টাইম আমি আবার একটু ঘুমাই। তো যাই হোক, আজকে সকাল সকালই শুরু করছি আপনাদের সাথে আজকের দিনটা শেয়ার করার জন্য। তো মেয়েকে ঘুম পাড়াইয়া রাইখা আসছি, আর এই যে আমার ছেলে হচ্ছে চলে আসছে আমার কাছে। আসতে বাবা, এমন করো না। বাড়িতে আমরা তিনজনই আছি। ওর বাবা আসে, ওদের সাথে দেখা করে, আবারও চলে যায় বাড়িতে। সে আমাদের সাথে ওরকম করে থাকে না, যেমন আমরা এখানে থাকি ওরকম করে সে থাকে না। আর আমি আগে হুটহাটি বাবার বাড়িতে বেশি আসতাম, কারণ যদি মানে যেই জায়গায় থাকে সেইখানে যদি একটু ঝামেলা বেশি হয়, অস্বস্তি বোধ বেশি লাগে, তখন কিন্তু মনে হয় যেখানে একটু শান্তি পাবো সেখানে চলে যায়। তো আমি এখানে আসছি কিন্তু অনেক দিন আসার পরে আমার কাজকর্ম সারছি, ঘরের সব কিছু ঠিকঠাক করছি। এই কয়দিনে হচ্ছে আমার কোনটা যাও খাও, সে হচ্ছে বিস্কিট দেখাই দিতেছে। তো কাজকর্ম সাইরা ঠিকঠাক করে হচ্ছে আমি এই বাসাতে থাকা শুরু করি। তো ওই কয়দিন তো আমার মা বাবা আসে নাই ওরকম করে, আমার ভাই আসছে। তো আমার কাজকর্ম করার সময় হচ্ছে আমার বাবা আসে নাই, তবে ভাই আর মা তো ছিলই, আমার কাজকর্মগুলো করে দিছে। এরপর হচ্ছে আমার মা মাঝে মধ্যে আসে, আসে হচ্ছে সকালে আসে, এই ঘন্টাখানিক থাকে, এরপর চলে যায়, এরকমই করে। আসা হয় বেশিরভাগ হচ্ছে আমার ছেলের জন্য। একা একা বাড়িতে ছেলে মেয়ে নিয়ে কীভাবে থাকি, মা বলে যে ওদের একটু দেখে আসি, আবারও আমার ছেলেকে নিয়ে যায় এরকম। কিন্তু আমি এখনও আমার বাবার বাড়িতে ওরকম করে যাই নাই, গিয়া থাকি নাই। তবে গত পরশু দিন আমার ছেলেকে আনতে গেছিলাম, শুধু গেছি আর আসছি, মানে ছেলেকে মা রেডি করে রাখছে, আমি যাইয়া হচ্ছে নিয়ে আবার চলে আসছি। আসার পর বাসায় আসিনি, মেজো আপুর কাছে থাকছিলাম, সকাল সকাল আবার বাসায় চলে আসছি। যাই হোক, আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাইয়া কোথায়, ভাইয়াকে কেন দেখান না, তাকে কোথায় লুকায় রাখছেন, এইটা সেটা, এই ধরনের কথাবার্তা বলেন। আসলে সে তো আমাদের কাছে থাকে না ভাই, কতবার করে বুঝাবো।
সে ওরকম করে আমাদের কাছে থাকে না। আমরা যেমন এখানে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে একেবারেই থাকার চেষ্টা করতেছি। আপাতত এখানে কয়েক মাস থাকবো, এরপরে আমি চিন্তা করছি যে ভাড়া বাসায় থাইকা আমার আসলে পোষাবে না, আমি চেষ্টা করব কোথাও একটা বাড়ি করার। আপনারা সবাই দোয়া করবেন যেন সেটা আসলে আমার দ্বারা সম্ভব হয়। জানি না কতটুকু হয়, তবে উপরওয়ালা সহায় থাকলে সব কিছুই সম্ভব। সে আসে, কয়েকবারই আসছে, আমরা এখানে আসার পরে আসে, ছেলে মেয়েকে দেখে, এরপর হচ্ছে চলে যায়। সে কিন্তু গত পরশু দিন না তার আগের দিন যেন চলে গেছে। আমি কিন্তু ভিডিওতে দেখাইছিলাম ছেলে মেয়েকে দেখার জন্য আসছে। সে কিন্তু বাড়িতে, আমি জানি না মানে তাকে অন্যান্য ভিডিওতে দেখা যায় কিনা বা সে ভিডিও আপলোড করতেছে কিনা ওরকম করে, তবে সে আমার এখানে নাই, কোথায় আর লুকায় রাখবো বলেন। আজকে তাও আপনাদেরকে সম্পূর্ণ ঘরটাকে ভিডিও করে দেখাবো যে কোথায় লুকায় রাখছি কিনা। তো যাই হোক, অনেক কথাই বললাম, যদি কথায় কাজে ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তবে তাকে কোথাও লুকায় রাখার মতো না, আর সে তো একটা মানুষ, তাকে কিভাবে লুকায় রাখবো বলেন। আমি যদি ভিডিও করি, সে যদি বাড়িতে থাকে তাহলে তার একটু না একটু শব্দ অবশ্যই পাবেন। আমি সম্পূর্ণ ঘরেই কাজকর্ম করি, ভিডিও করি, সেইখানে সে যদি থাকে তাহলে তাকে না দেখে কিভাবে আপনাদের ভিডিও করব বলেন। আপনারা এই সব ধরনের কথা বলেন। আসলে সে বাসায় নাই ভাই, সে বাড়িতে চলে গেছে। আপনাদেরকে নিরাশ করার মতো আমার কোনো দরকার নাই, আর এরকম ধরনের কথা বলবেন না। যদি নেক্সট টাইম সে আসে তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বাট সে এখন আমাদের কাছে নাই। 3 দিন হয়ে গেছে সে হচ্ছে তার বাড়িতে আছে, আসছিল ছেলে মেয়ের সাথে দেখা করে চলে গেছে।
মা কি দিব? তো সকাল সকাল, অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, 6টা বাজে। আমার ছেলে আরো আগে উঠছে। কি মা? আজকে একটু ঘুমাইছিল আমার অনেক বেশি, আমার ভাল লাগে নাই কি, এজন্য শুয়ে পড়ছিলাম তাড়াতাড়ি। হ্যাঁ মা, হ্যাঁ মা, ওটা বাবু কি করছে? তো ঘুমায় গেছিলাম প্রায় 8টার পরে মনে হয়। আমার মেয়েকে ওষুধ খাওয়াই ও ঘুমাইছে, সাথে সাথে আমিও ঘুমাই গেছি। তবে আমার ছেলে একটু ঘুমাইতে লেট করছে এই জন্য তো 8টার পরেই প্রায় 9টার কাছাকাছি ঘুমাইছিলাম। কি বাবা? তো ওই যে আমার বুড়ি, আমার বুড়িও ঘুম থেকে উঠে গেছে। আর বিছানা কেমন এলোমেলো দেখতেই পাইতেছেন। মাত্র উঠে আমি ফ্রেশ হলাম, আমার ছেলেকে ব্রাশ করাই ফ্রেশ করলাম। তুমি দাঁত ব্রাশ করছো আব্বা? হ্যাঁ, আমি আগে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়েছি, এরপর আমার ছেলেকে দাঁত ব্রাশ করাই দিছি, মুখ হাত ধোয়াই আনছি, প্লাস সে বিস্কিটও খায় ফেলছে। ওর হচ্ছে সকালে ঘুম থেকে উঠলেই অনেক বেশি ক্ষুধা পায় যায়। কি দিব বাবা? কি দিব?
বলো, দাঁড়াও দাঁড়াও, ওই দেখো আপু কি করে, বনি কি করে দেখো তো, বনি কি করে দেখো তো। আমু আমু কই সোনামাই করে, এ কি, দাঁড়াও আসতেছি, চলো চলো যাও। তো বিছানাটা তুলতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে, এরপর হচ্ছে দেখি কি রান্না করা যায়। কালকে তো আপুর বাসা থেকে এসে রান্না করছিলাম, সেটাই সারাদিন খাইছি। এখন ভাত রান্না করতে ইচ্ছা করতেছে না, যে ভাত খাবো এরকম ইচ্ছা করতেছে না। হ্যাঁ মা, বুঝি না বাবা। রোদ উঠতেছে, এই দিক দিয়ে হচ্ছে রোদ আসে, এই যে রোদের আলোটা দেখেন কি সাদা মনে হইতাছে, এটা হচ্ছে রোদের আলোতে এরকম। সকাল সকাল আমার ভাই এসেছে। আসলে আমার মেয়েকে নিয়ে ঢাকা যাব, এই জন্য হচ্ছে আমার টাকার দরকার ছিল। তা আমার কিছু টাকা অন্য অ্যাকাউন্টে থাকে, সেইখান থেকে টাকা তুলে আমার ভাই দিয়ে গেল আমাকে। আর আমি অনেক সময় ছেলে মেয়েদের দুইজনকে নিয়ে যাইতে পারি না, আমার সমস্যা হয়ে যায় বেশি। এই জন্য আমার ছেলে মেয়ে হচ্ছে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, তাদের ভালো থাকার জন্যই তো কষ্ট করি, তাদের জন্য ইনকাম করি। এজন্য আমার ছেলে ঘুমাইছিল, এখন উঠে গেছে, অনেক বড় একটা ঘুম দিছে, সেই 9:30টার দিকে ঘুমাই গেছে। ওরে আল্লাহ রে, পচা বাবাই নি, পচা বাবা। বাবা সকাল সকাল সে হচ্ছে পরোটা খাইছে তার ফুবুর বাসায়।
কি খাইছো?
পরোটা কিনা নিছে আর লিগা। সবটাই মা বাদ দাও বাদ দাও, আমি জানি তত সকালেও ভাত খাইব না। আর মরম রে জিগাই ঘরে কিছু আসেনি, কয় না। পরে আপু পাঠাইছে রাব্বিরে, কয় আমার বাইরে বাইরে খিদে লাগছে, যা তাড়াতাড়ি কিছু আইনা দে। হ্যাঁ সে খাইছে।
চুলটি কাটাইতে হবে সময়।
হ্যাঁ এবার আমি পুরো চুল কাটতে একটু র্যাক দিয়ে দিস. বাবা
মামা হুদা
উইডা আম,
ওটা আম, ওটা আম খাবে আম।
হুদা
উইডা উইডা আম, উইডা কি আব্বা? হ্যাঁ বলো তো। আ বাবা এই জায়গায় আইবো আর দেখবো, ও মা আম আম। আরে দেখো আমার পাকনা বুড়ি সোনা মা অনেকটি কামড় দিছে রে আমার মায়েরে।
কি দেখা শুনতে?
দাদু
কাজুল, কাডুল দেখে, কাডুল দেখে লাগছে, কাডুল
কাডুল চিনো তুমি? কাডুল আঙ্গ বলতে কত কাডুল।
কাডুল। উইডা আম, উইডা আম, উইডা কাডুল, সে সবই চিনে।
হ্যাঁ, ওইটা আম, ওইটা কাডুল না।
আরে আম ওটা নাই, পাকা আম কই কি? হ্যাঁ আ বুড়ি, বুড়ি, আ বুড়ি।
হ্যাঁ।
এই রুমটা থেকে শুরু করলাম। দেখেন এখানে কিন্তু ফাঁকা, কারণ আমরা বাড়িতে তিনজনই আছি, তার বেশি কেউ নাই, একদম ফাঁকা। আর এখান থেকে এই যে এখানে ধরলাম, এখানটাও কিন্তু ফাঁকা। আমার মেয়ে ঘুমাচ্ছে, ওরে ঘুম পাড়ায় রেখে গেছি। আর এই যে ব্যালকনি দেখেন, এখানেও কিন্তু কেউ নেই। আপনাদের কাছে মনে হইতে পারে, বাট কেউ নাই এখানে। আর এই যে আমার ছেলে বাসায়, রোদের তাপ পড়ে এই জন্য। এই হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে তো আর সে রান্নাবান্না করতে যাবে না। এই ওয়াশরুম, আমি ওয়াশরুমটাও আপনাদের দেখাই দিতেছি, এখানেও সে নেই। আর হচ্ছে এই রুমটা, এই যে এই রুমটাও কিন্তু ফাঁকা একদম, এখানেও কেউ নাই। আর এই পাশটা কিন্তু লক করা, আমি রাতের বেলা লক করে রেখে গেছি। তো এই পাশটাও দেখাই দিতেছি, দেখেন এই পাশেও কিন্তু কেউ নাই। এখানে হচ্ছে কই বাউ, তুমি এ পাশে আইও না, পোকা কামড় দিবে। যে এখানেও কিন্তু কেউ নাই। আপনাদের মনে হইতে পারে যে সে বাসায় আছে, তাকে আমি ভিডিওর মাধ্যমে দেখাই না, এটা আসলে ভুল। সে আসে, মাঝে মধ্যে আসে, ছেলে মেয়েদের সাথে দেখা করে, প্লাস চলে যায়। তো সম্পূর্ণটাই দেখালাম, আসলে সে বাসায় নাই। আপনারা এরকম কথা বলবেন না যেগুলো আর কি শোনার মতো না।